আসসালামু আলাইকুম। আজকে আমি একটা রান্না নিয়ে আসছি, যে রান্নাটা সবাই সচরাচর করতে পারে। আমি Sadia, Sayra's mom cooking video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি রান্না করব টাটকিনি মাছ আলু দিয়ে ঝোল করে। এখানে মাছগুলোকে প্রথম অল্প হলুদের গুঁড়া ও লবণ দিয়ে ভেজে নিব। আমি মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিব। ভেজে তুলে আমি এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি করে রাখা দিয়ে দিব। পেঁয়াজ কুচি এখানে নিয়েছি দুটা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো মতো ভাজার পর আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। মশলা এখানে একদম গুলিয়ে নিয়েছি। এখানে হলুদের গুঁড়া 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়া হাফ চামচের মতো দিয়ে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নিলে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর পেঁয়াজগুলো আমার দেখতে মনে হচ্ছে যে পুড়ে গেছে, কিন্তু পুড়েনি, ক্যামেরাতে এরকম দেখা যাচ্ছে। আর এখানে আমি একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব তেল ছাড়ার আগ পর্যন্ত। আলুগুলোকে আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি, পাতলা করে কেটে নিয়েছি একদম। এই রান্নাতে এরকমভাবে আলু দিয়ে রান্না করলে রান্নাটা খুব ভালো লাগে। এই মাছটায় কাটা প্রচুর বেশি, টাটকিনি মাছে অনেক কাটা, তাই এই মাছটা যদি আপনারা বেশি করে ভেজে নেন তাহলে আর কাটাটা মুখে লাগে না। আমার রান্নাগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, আর আমার লাইক শেয়ার করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলে নতুন, আপনারা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার জীবনে একটা অনেক বড় স্বপ্ন যে আমি নিজের পায়ে কিছু দাঁড়াবো, নিজে কিছু করব। এর জন্য আমার এই চ্যানেলটা খোলা। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন সবাই। আর যারা আপনারা অনেকে আমার পাশে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের কারণে আমি এত দূর এগিয়ে এসেছি। আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন। আর এখানে আমি আলুগুলোকে, মশলাগুলোকে কষানোর পর আমি এখানে আলু দিয়ে ভালো করে কষিয়ে পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য পরিমাণ মতো। দিয়ে আলুগুলো এখন হাফ সিদ্ধ হয়ে এসেছে। পরে আমি এখন মাছ ভাজাগুলো দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ 10 মিনিটের মতো কিছুক্ষণ জাল করব, করে নামিয়ে দেব। আপনারা ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন, রান্নাটা খুব ভালো লাগে।
কিছুক্ষণ পর বলক তোলার পর আমি এখানে ধনিয়া পাতা কুচিয়ে দিব। আর শীতের সিজনে তো বেশি করে ধনিয়া পাতা দিয়ে তরকারি ও টমেটো বেশি করে দিয়ে রান্না খুব ভালো লাগে। রান্নাটা আমার কমপ্লিট। এখন আমি নামিয়ে দেব। ধনিয়া পাতা দেওয়ার পর 5 মিনিট রাখবো এভাবে ধনিয়া পাতাগুলো একটু নরম হওয়া পর্যন্ত, তারপর আমি নামিয়ে দেব। আর এই সময় আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। আর এখানে কাঁচামরিচও 4-5টা কাঁচামরিচও দিয়ে দিয়েছি, আমি ক্যামেরা দেখাতে ভুলে গেছি। কালারটা দেখেন কত লোভনীয় আসছে, খেতেও অনেক দারুণ হয়েছিল। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো।